ভিডিও শুরু করার আগেই প্রথমে বলে রাখি যে আরজি করের যে ঘটনা, নৃশংস হত্যাকাণ্ড, আমাদের ডাক্তার দিদির যে সাথে যে ঘটনা ঘটেছে, আমাদের চ্যানেলের তরফ থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা অবশ্যই এর জাস্টিস চাইছি। We are justice, okay, আমরা এর বিচার চাই। আজকে যেটা আমরা সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছি যে T R E three T R E three point ওয়ের যে answer key, provisional answer key, যেটা আসার সম্ভাবনা রয়েছে সোমবার, ঠিক আছে, সোমবারে এটা প্রভিশনাল আনসার কি আসবে, সেই রকমই খবর একটা এসেছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিও। তো এখানে যেটা বলা হয়েছে যে প্রধানত আমি এটার পুরোটাই এটা সংক্ষিপ্ত বাংলা করে দিচ্ছি যে সোমবার থেকে টিআরই থ্রি উত্তর কি বা অ্যান্সার কি, এখানে যেটা দেওয়া হবে সেটা অস্থায়ী অস্থায়ী আনসার কি একটা দেওয়া হবে, ঠিক আছে, বা প্রকাশ করা হবে। এখানে যেটা সূত্র মারফত জানা গেছে, এখানে দেওয়া হয় সূত্র অনুসারে এটি সোমবারে প্রকাশ করা হবে, ঠিক আছে, সোমবারে প্রকাশ করা হবে বা প্রকাশ করা শুরু হবে এবং শুক্রবার শুক্রবারের মধ্যে শুক্রবারের মধ্যে মোটামুটি ধরো শুক্রবারের মধ্যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে শিক্ষক বিভাগের সকল বিষয়ের জন্য তোমার সমস্ত কিছু অ্যান্সার কি কিন্তু তুলে ধরবে বা অ্যান্সার কি প্রকাশ করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এই খবরটা যেহেতু এলো, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দেওয়া দরকার রয়েছে, তাই আজকের খবরটি শেয়ার করে দিলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।